আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ পুলিশ 2024 সালের আজকের এই দিনে এসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যতগুলো ভিডিও ফুটেজ প্রকাশিত হচ্ছে, যতগুলো খবর গণমাধ্যমের বরাতে আসছে, ছোট্ট একটা শিশু থেকে একজন বৃদ্ধ মানুষ প্রকাশ্যে যে দৃশ্যগুলো দেখছে সেগুলো দেখার পর খুব কম মানুষই আজকাল পুলিশের প্রতি একটা পজিটিভ ধারণা রাখে। তবে আমরা বলছি না সকল পুলিশ খারাপ, কারণ এখানে বেসিক্যালি তাদেরকে অর্ডার ফলো করতে হয়, আর যারা অর্ডার ফলো করে তারা হচ্ছে একটা গরিব পরিবারের সন্তান। এই চাকরিটাই তার পরিবারের রুটি রুজির ব্যবস্থা, হাইকমান্ড থেকে অর্ডার আসে, তারা জাস্ট হচ্ছে ফলো করে। তবে আমরা বরাবরই বলি, ফলো করতে গিয়া আপনি এমন কিছু করেন না যেটা আপনার জন্য ইন ফিউচারের জন্য অভিশাপের কারণ হয়ে যায়। হয়তো আপনি এখন বুঝছেন না, কিন্তু একসময় দেখবেন আপনার এই প্রত্যেকটা জিনিসের জন্য ভাই আল্লাহর তরফ থেকে একটা গজব চলে আসবে। কোনো মায়ের বুক খালি করছেন, আপনার বুক আল্লাহই খালি করে দিবে, অথবা আপনার সন্তানের বুক আল্লাহ খালি করে দিবে। হয়তো এখন না, 10 বছর পরে অথবা 20 বছর পরে এই ঘটনাগুলো ঘটবে, আর তখন নিজের বিবেককে বুঝতে পারবেন। তো যাই হোক, বাংলাদেশ পুলিশে আজকে আমরা হঠাৎ করে দেখলাম বড় ধরনের রদবদল হয়েছে। আমাদের নৌ প্রতিমন্ত্রী বলছিলেন যে পুলিশকে গুলি করার জন্য অনুমতি দেওয়া হয়নি, দেখামাত্রই গুলি করার অনুমতি দেওয়া হয়নি, তো গুলি তো করছে। এখন সরকারের মন্ত্রীরা বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু যেহেতু এই মুহূর্তে সরকারে আছে, সো পুলিশকে ডিফেন্স করবেন অথবা পুলিশের পক্ষেই তাদের অবস্থান নেবে। আবার কালকে আওয়ামী লীগ যদি মানে বিরোধী দলে যায়, তখন এই পুলিশকে নিয়েই সমালোচনা করবে। তো যাই হোক, পুলিশের নানান অ্যাক্টিভিটিস নিয়ে এই মুহূর্তে কিন্তু রাষ্ট্র না, আন্তর্জাতিক গণমাধ্যম বলেন, সারা পৃথিবী জুড়ে একটা নেগেটিভ পজিটিভ সিচুয়েশন তো আপনার কি বলা হয় যে তৈরি হয়েছে। তো এখন এই মুহূর্তে এসে আমরা দেখছি যে বাংলাদেশ পুলিশে বিশাল রদবদল হয়েছে। দুজন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মানে অতিরিক্ত আইজিপি, পাঁচজন অতিরিক্ত DIG এবং পুলিশ সুপার পদমর্যাদায় মানে এসপি, 48 জন এসপি, 48 কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক চারটি প্রজ্ঞাপনে এসব বদলি আদেশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ। একটি প্রজ্ঞাপনে অতিরিক্ত আইজিপি পদের দুজনকে বদলি করা হয়েছে, আরেকটি প্রজ্ঞাপনে বদলি করা হয়েছে 5 অতিরিক্ত ডিআইজিকে। এছাড়া পুলিশ সুপার পদমর্যাদার 32 জন, মানে টোটাল এখানে 48 জন। বলা হচ্ছে যে জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এর মধ্যে পুলিশ টেলিকম রাজারবাগের উপপুলিশ মহাপরিদর্শক AKM Shahidur রহমানকে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসাবে পুলিশ অধিদপ্তরে বদলি করা হয়েছে।
পুলিশ অধিদপ্তরে সংযুক্ত থাকা অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ সাখাওয়াত হোসেনকে অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক হিসেবে ট্যুরিস্ট পুলিশে বদলি করা হয়েছে। অন্যদিকে পুলিশ একাডেমির সর্দার অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক ডক্টর মোহাম্মদ আক্কাস উদ্দিন ভূঁইয়াকে বদলি করা হয়েছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটে। অন্যদিকে অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আসাদুল্লাহ চৌধুরীকে বদলি করা হয়েছে নৌ পুলিশে। এছাড়া ঢাকা সহ সারা দেশে 48 জন পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা যতটুকু বুঝি যে পুলিশের বিভিন্ন অ্যাক্টিভিটিসের জন্য সরকারি যে চাপটা ফিল করতেছে, তো সেই ক্ষেত্রে এই চাপটার একটা রিয়াকশন কিন্তু তাদের উপরে যাবে। এটা স্বাভাবিক যে কেন কন্ট্রোল করতে পারে নাই অথবা কেন মানে নিয়মের বাহিরে গিয়া বা অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। তো সকল কিছু মিলিয়ে দিন শেষে আসলে এই মুহূর্তে রাষ্ট্র অস্থিতিশীল অবস্থায় আছে। পুলিশের প্রতি মানুষের আস্থার জায়গাটা অনেকটাই কমে গিয়েছে, ধরপাকড় চলছে, একটা ফেসবুক পোস্টের জন্য মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। তবে এগুলাতে যারা সাধারণ পুলিশের কনস্টেবলের প্রতি রাগ গোস্বা ফিল করেন, আমি বরাবরই বলি তারাও গরিব মায়েরই সন্তান, তাদের কাছে হচ্ছে অর্ডার ফলো করা, তারা উপর মহলের অর্ডার ফলো করে। তবে আমরা চাই পুলিশের কাছ থেকে মানুষের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি। একটা আসামি গ্রেপ্তার করতে যাবেন, সুন্দর ভদ্রভাবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকলে গ্রেপ্তার করে নিয়ে আসেন, কিন্তু রাতে বিরাতে গভীর রাতে মানুষের বাড়িতে হানা দিয়ে মানুষকে ডিস্টারবেন্স করা অথবা সেখানে গিয়ে খারাপ ব্যবহার করা, ভাই আজকে আপনি পুলিশের চাকরিতে আছেন, কালকে আপনি তো চাকরি করবেন না, আপনার বিরুদ্ধে একসময় এরকম একটা মামলা হইতে পারে, আপনার পরিবারের বিরুদ্ধে এরকম একটা ঘটনা ঘটতে পারে, তখন কেমন লাগবে? পেশাগত দায়িত্ব পালন করেন, তবে সেইখানে যেন মানবিকতাটা থাকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।